হ্যালো D L S গেমাররা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা তো সবাই জানি আমাদের গেমে একটি নতুন ইভেন্ট চলে এসেছে, ড্রিম এজেন্ট ক্লাসিক। এটা দুশো পঁচিশ ডায়মন্ড দিয়ে খেলতে হবে। আমার এখানে দুশো পঞ্চাশ ডায়মন্ড দেখাচ্ছে, আমি একবার খেলছি, তাই আমি আশা করব তোমরা এটা না খেললে ভালো হবে, কারণ এখানে যে প্লেয়ারগুলো দিয়ে ওগুলা দিয়ে ম্যাচ জেতা খুব কঠিন হয়ে যায়। যদিও বা তোমাদেরকে এখানে দেখাচ্ছে এমবাপ্পে, সালা, হ্যারিকেন, ওগুলো আসলে একটাও দেয় না। তা আমি বলবো এটা খেলার চেয়ে না খেলাই ভালো। এটা খেলা নিয়ে আগের মতো আমরা যেটা চল্লিশ ডায়মন্ড দিয়ে খেলতাম আগে, ওইটার মতন। তো আমি বলবো এটা না খেললে ভালো হবে। তুমি দুশো পঁচিশ ডায়মন্ড দিয়ে খেলবা, মাত্র তোমাকে চল্লিশটা ডায়মন্ড দিবে এবং আটটা এজেন্ট দিবে। এটা না খেললে ভালো হবে, কারণ তুমি এই প্লেয়ারগুলা পরেও পাইতে পারো আরও ভালো রেটিংয়ে, কারণ ওরা এখনও ইয়ং, ওরা গেমে আরও অনেক বছর থাকতে পারে। তাই আমি বলবো এটা না খেললে ভালো হবে। তার চেয়ে তুমি ডায়মন্ডগুলো জমা রেখো, কারণ সামনে আমাদের পুরাতন প্লেয়ার আসবে, তখন তুমি ওগুলা কিনতে পারবা, পুরাতন প্লেয়ারগুলা কিনতে পারবা, কারণ অনেক ডায়মন্ড লাগতে পারে পুরাতন প্লেয়ারগুলো কেনার জন্য। তাই আমি বলবো এটা না খেললে ভালো হবে। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও আমাকেও কমেন্টে জানাও। যদিও বা আমি নতুন, তোমরা কোন ধরনের ভিডিও চাও আমাকে বলো, আমি সব দিয়ে দিব। আর তোমাদের কোনো যদি সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।